আরে দিদি যে, কলিং বেল শুনে ঠিক বুঝতে পেরেছি দিদি হবে নিশ্চয়ই। বলছি একটু চা পাতা দাও না, বাবুর বাবার অফিস থেকে দুজন কলিগ এসেছে, চা বসিয়ে দেখছি চা পাতা শেষ। হ্যাঁ হ্যাঁ, এক্ষুনি নিয়ে আসছি, তুমি বরং ভেতরে এসে একটু বসো। না গো দিদি, পরে একদিন আসবো খন, এখন একদম সময় নেই। ও দিদি, একটা খবর শুনেছ? আরে মদনদার মেয়েটা গতকাল রাতে নাকি কার সাথে পালিয়েছে। তা হবে না, যা ডানা গজিয়েছিল, দিন নেই রাত নেই, এখানে যাচ্ছে ওখানে যাচ্ছে, কে জানে কটা ছেলে ধরে রেখেছিল। কি বলছো দিদি? আর শোনো, বিশাখাদির হাজবেন্ড আবারও একটা নতুন গাড়ি কিনেছে। পয়সা কোথায় পায় বুঝি না ভেবেছ? সব কালো টাকা। হ্যাঁ গো দিদি, ঠিকই বলেছ। বরের নিশ্চয়ই কোনো দু নম্বরি বিজনেস আছে, এদিকে শুধু বলবে টাকা নেই টাকা নেই। তা ঘরে এসে একটু বসো না দিদি, কখন থেকে তো বাইরে দাঁড়িয়ে কথা বলছো। না না দিদি, আজ বসার একদম সময় নেই। তোমায় একটা কথা বলি, সুমনাদির ছেলেটার কথা শুনেছ? কি উচ্ছৃঙ্খল হয়েছে। কাল রাত্রিবেলা গলা অবধি গিলে এসে বউটাকে মেরেছে। আমার ঘর থেকে তো সব শোনা যায়। শুনেছি জুয়া খেলে নাকি সব খেয়েছে, শুধু ঘটিবাটিগুলোই বাকি আছে। আহারে, বউটাকে দেখে বড্ড মায়া হয়। ওই বা কেন ওই রকম একটা ছেলের সাথে সংসার করছে কে জানে। হ্যাঁ গো দিদি, সুমনাদির কপালটাই খারাপ, ছেলেটা আর মানুষ হলো না। তুমি তো আর বাড়ির বাইরে বেরো না, তা জানবে কি করে বলো? অনিমার মেয়েটাও তো বেশ কয়েকদিন হলো বাপের বাড়ি এসে উঠেছে। হাতে শাখা পলা কপালে সিঁদুর কিচ্ছু নেই, সব চুকিয়ে দিয়ে এসছে। আমার চোখকে ফাঁকি দিতে পারবে না। কদিন আগে রাস্তাতে দেখা হয়েছিল, জিজ্ঞেস করলাম, দিদি তোমার মেয়ের তো অনেকদিন হলো বিয়ে হয়েছে, তা এখনো বাচ্চা কাচ্চা নিচ্ছে না কেন? আমায় থামিয়ে দিয়ে বলল, ওরা আজকালকার মেয়ে, তার উপর পড়াশোনা করছে, নেবে খন সময় হলে। যতই বলুক, শাক দিয়ে কি আর মাছ ঢাকা যায়? আজ দাঁড়ানোর একটুও সময় নেই, না হলে অনেক কথা ছিল, পরে একদিন বসে সব বলবো।